প্রজাপতির রহস্য পর্ব ছয়। দৃশ্যে পরের দিন সকাল। ঈদের দিনের সকাল। আসাদ ঘুম থেকে উঠে দেখে তার বাবা মা ঈদের নামাজে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন। সে নিজেও নতুন জামা পরে তৈরি হয়। আসাদ মনে মনে,
আজ ঈদ, কি দারুণ ব্যাপার! কিন্তু কাল রাতের ওই ফিসফিসানিটা আর ভাঙা গেটটার রহস্য, সবকিছু কেমন যেন তালগোল পাকিয়ে যাচ্ছে।
বাবা হাসি মুখে,
আসাদ, চল বাবা, নামাজে যাওয়ার সময় হয়ে এলো। আজ ঈদের দিন, সবার সাথে দেখা হবে।
আসাদ,
হ্যাঁ বাবা, চলি।
তারা তিনজন বাড়ির সামনে আসে। রিয়াকেও তার বাবা মায়ের সাথে আসতে দেখা যায়। সুমাইয়া, মিরাজুল এবং সুরাইয়াও তাদের পরিবারের সাথে উপস্থিত। রিয়া আসাদের দিকে ছুটে এসে,
ঈদ মোবারক আসাদ। আজ কিন্তু আমাদের সেই রহস্যের সমাধান করতে হবে।
আসাদ হাসি মুখে,
তোমাকেও ঈদ মোবারক রিয়া। হ্যাঁ, আজই আমরা যাব ভাঙা গেটের কাছে।
মিরাজুল কিছুটা চিন্তিত মুখে,
আমিও আসব তোমাদের সাথে। আমার মনে হচ্ছে আমার বাঘের গল্পের সঙ্গে এই রহস্যের একটা যোগ আছে গিউ।
সুমাইয়া উৎসাহ নিয়ে,
আর আমি দেখব প্রজাপতিগুলো কেন ওখানে গেল।
সুরাইয়া চোখ টিপে।
আমি তো ভাবছি হয়তো ওখানে সত্যি সত্যিই কোনো শিকার লুকিয়ে আছে।
সবাই হাসে। তারপর তারা সবাই মিলে ঈদগাহের দিকে রওনা দেয়। পথে পরিচিত সবার সাথে দেখা হয়। সবাই একে অপরকে ঈদ মোবারক জানায়। ঈদগাহে নামাজ শেষে সবাই কোলাকুলি করে। ঈদের আনন্দ আর এক নতুন সন্ধান। দৃশ্যে ঈদের নামাজ শেষে আসাদ, রিয়া, সুমাইয়া, মিরাজুল এবং সুরাইয়া স্কুলের ভাঙা গেটটার দিকে রওনা দেয়। চারপাশটা ঈদের খুশিতে গমগম করছে, কিন্তু তাদের মনে অজানা রহস্যের উত্তেজনা। আসাদ,
এই তো সেই ভাঙা গেট, প্রজাপতিগুলো ঠিক এখানেই অদৃশ্য হয়ে গিয়েছিল।
তারা গেটের কাছাকাছি আসে। গেটটা পুরনো এবং লোহার তার দিয়ে জং ধরা অবস্থায় পড়ে আছে। গেটের ভেতরে অনেক ঝোপঝাড় আর আগাছা। রিয়া হাতের তালু পেতে,
ইস, আমার জাদুর প্রজাপতিটা যদি এখন আসতো তাহলে ঠিক পথ দেখিয়ে দিত।
হঠাৎ ঝোপের আড়াল থেকে একটি ঝলমলে নীল প্রজাপতি উড়ে আসে। তার পেছনে পেছনে আসে আরও দুটি ছোট প্রজাপতি, একটি সবুজ এবং একটি হলুদ। সুমাইয়া আশ্চর্য হয়ে,
ওরা আবার এসেছে, কিন্তু আজ হলুদ প্রজাপতিটা কোথা থেকে এল?
মিরাজুল ফিসফিস করে,
হয়তো এটাই সেই সূত্র।
শিকার মানে রহস্যের আসল জায়গা। প্রজাপতিগুলো ভাঙা গেটের পাশ দিয়ে উড়ে গিয়ে ভেতরের ঘন ঝোপের দিকে যেতে থাকে। তারা যেন তাদের পথ দেখাচ্ছে। আসাদ,
চলো ওদের অনুসরণ করি, মনে হচ্ছে ওরা আমাদের কিছু দেখাতে চাইছে।
তারা সাবধানে গেটের ভাঙা অংশ দিয়ে ভেতরে ঢোকে। ঝোপঝাড় ঠেলে তারা ভেতরের দিকে এগোতে থাকে। প্রজাপতিগুলো তাদের সামনে সামনে উড়তে থাকে। রিয়া,
আস্তে আসাদ, ভেতরে কি আছে কে জানে।
মিরাজুল, মানে রহস্যটা আরও গভীরে যাচ্ছে।
বাঘটা।
রহস্যের গভীরে। দৃশ্যে তারা ঝোপঝাড়ের মধ্য দিয়ে বেশ কিছুটা ভেতরে আসে। প্রজাপতিগুলো একটি পুরনো, প্রায় ভেঙে যাওয়া কুঁড়েঘরের সামনে গিয়ে থামে। কুঁড়েঘরের দরজা কাঠের আর জীর্ণ। সুরাইয়া ফিসফিস করে,
এ তো একটা পুরনো বাড়ি, এখানে কি কেউ থাকে?
প্রজাপতিগুলো কুঁড়েঘরের দরজার ওপরে বারবার উড়তে থাকে, যেন তাদের মনোযোগ আকর্ষণ করতে চাইছে। আসাদ,
প্রজাপতিগুলো এখানেই থামল, তার মানে রহস্যটা এই কুঁড়েঘরের ভেতরেই।
রিয়া ভয়ে ভয়ে,
কিন্তু এর ভেতরে কি থাকতে পারে? গত রাতে আসাদকে যে কণ্ঠস্বর ফিসফিস করে বলেছিল, শিকার কিন্তু ওখানেই লুকিয়ে আছে, সেটা কি তাহলে এই বাড়ির কথাই বলছিল?
মিরাজুল রহস্যময় হাসি হেসে।
বাঘটা তার গোপন আস্তানা এখানেই বানিয়েছিল।
তারা ভয়ে ভয়ে কুঁড়েঘরের দরজার কাছে যায়। আসাদ আলতো করে জীর্ণ দরজাটি ধাক্কা দেয়। দরজাটা ক্যাচ করে খুলে যায়। ভেতরে অন্ধকার। সেই অপ্রকাশিত রহস্য। দৃশ্যে কুঁড়েঘরের ভেতরের দৃশ্য। আসাদ, রিয়া এবং তাদের বন্ধুরা কুঁড়েঘরের ভেতরে ঢোকে। ঘরটা ধুলো আর মাকড়সার জালে ভর্তি। ঘরের মাঝখানে একটি পুরনো কাঠের বাক্স রাখা আছে। প্রজাপতিগুলো বাক্সের ওপর দিয়ে ঘুরতে থাকে। আসাদ,
এই বাক্সটা প্রজাপতিগুলো এটাই দেখাতে চাইছিল।
রিয়া সাহস করে বাক্সের ঢাকনা খুলে, এর ভেতরে কি আছে? বাক্সের ঢাকনা খুলতেই ভেতর থেকে একটি উজ্জ্বল আলো ঝলকানি দিয়ে ওঠে। আলোর ঝলকানিতে ঘরের ভেতরে থাকা জিনিসগুলো আলোকিত হয়ে ওঠে। দেখা যায় বাক্সের ভেতরে একটি প্রাচীন মানচিত্র, কিছু অদ্ভুত দেখতে পাথর এবং কয়েকটি ঝলমলে প্রজাপতির মতো দেখতে ধাতব অলঙ্কার রাখা আছে। সুমাইয়া বিস্মিত হয়ে, মিরাজুল মানচিত্রটি হাতে নিয়ে,
এগুলো কি?
এ এ তো একটা মানচিত্র। আর এই পাথরগুলো, এগুলো তো সাধারণ পাথর নয়।
সুরাইয়া।
আর এই প্রজাপতির অলঙ্কারগুলো, এগুলো তো আমাদের প্রজাপতিগুলোর মতোই দেখতে।
হঠাৎ ঘরের এক কোণে একটি পুরনো ডায়েরি দেখা যায়। আসাদ সেটা হাতে নেয়। ডায়েরির প্রথম পাতায় লেখা একটি নাম, আলিম শাহ। আসাদ,
আলিম শাহ, এই নামটা যেন কোথায় শুনেছি।
রিয়া ডায়েরিটা খুলে দেখতে দেখতে,
এই ডায়েরিতে অনেক কিছু লেখা আছে। এখানে প্রজাপতি, রহস্যময় সংকেত আর একটা গুপ্তধনের কথা লেখা আছে।
সবাই অবাক হয়ে একে অপরের দিকে তাকায়। প্রজাপতিগুলো তখনও বাক্সের ওপর দিয়ে ঘুরছে, যেন তারা তাদের কাজ শেষ হওয়ার ইঙ্গিত দিচ্ছে। মিরাজুল ডায়েরি থেকে চোখ সরিয়ে,
আমার বাঘের গল্পটা। এইবার হয়তো সত্যিই বাঘের দেখা পাওয়া যাবে।
আসাদ,
তাহলে কি গত রাতের ফিসফিসানিটা এই গুপ্তধনের কথাই বলছিল? কে ছিল সেই কণ্ঠস্বর? আর এ ই আলিম শাহই বা কে? এই মানচিত্রের রহস্যই বা কি? এই সব প্রশ্নের উত্তর জানতে অপেক্ষা করুন পরবর্তী পর্বের জন্য।
আপনার কি মনে হয় এই মানচিত্র এবং গুপ্তধন তাদের নতুন কোনো অ্যাডভেঞ্চারের দিকে নিয়ে যাবে? এর পরের কাহিনী পরের পার্টে জানতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন।